Fire service কইছে? Fire service কইছে?
অগ্নিসংযোগের পর আমরা অগ্নিসংযোগকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে রাস্তা অবরোধ করেছিলাম। তারপর আমরা কংগ্রেস ভবন প্রাঙ্গণে আমাদের পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি ছিল সংবিধান বাঁচাও। সেই কর্মসূচি চলাকালীন বিজেপির দুষ্কৃতিকারীরা প্রায় 200-250 লোক এসে ধর্মনগর কংগ্রেস ভবনে হামলা করে। আমরা যখন দেখতে পাই বিজেপির লোক জড়ো হচ্ছে, আমি এসপি সাহেবকে ফোন করি যে এই কংগ্রেস ভবনের সামনে এই পরিস্থিতি। আমি এসডিও সাহেবকে ফোন করি কংগ্রেস ভবনের সামনে এই পরিস্থিতি। তারপরও প্রায় 250-300 লোক নিয়ে বিজেপির কর্মী সমর্থকরা এসে ধর্মনগর কংগ্রেস ভবনে ভাঙচুর করে, আমাদেরকে মারধর করে। কংগ্রেসের কর্মী প্রমেশ মালাকার আহত হয়েছেন, উনি হাসপাতালে আছেন। আপনারা দেখছেন ধর্মনগরের প্রশাসন কোন জায়গায়, পুলিশ দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, আর ওনারা কংগ্রেস ভবন তছনছ করে দিয়েছেন। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ওনাদের আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ওনারা আমাদের কোনো কথা না মেনে আমাদের আক্রমণ করেন। আমরা আক্রান্ত হয়েছি। আমরা জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে ধর্মনগরবাসীর কাছে তার বিচার চাইছি, কারণ মানিক সরকারের প্রশাসন নির্লজ্জ হয়ে গেছে, মানিক সাহার প্রশাসন একদম নিষ্ক্রিয় হয়ে গেছে। রাজ্যে আইনের শাসন বলতে কোনো কিছু নেই। ধন্যবাদ।
এখানে যে পুলিশ প্রশাসন অনেক মানে কেন্দ্রীয় বাহিনীর মানে জওয়ানরা ছিল, ওনাদের সামনে কি এই আক্রমণ?
ওনাদের সামনে আক্রমণ হয়েছে, ওরা নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। ওনারা ওদের আটকানোর কোনো চেষ্টাই ওনারা করেননি। ওনাদের সামনে ধর্মনগর কংগ্রেস ভবনে হামলা হলো।